হ্যালো।
হ্যালো রুইতন।
হ্যাঁ, কে?
আমি নাসিমা। তোর আব্বাই খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, অবস্থা বেশি ভালো না। খালি রুইতন রুইতন কইরা ডাকতাছে। যদি সম্ভব হয় ভাই, তুই তোর আব্বারে হাসপাতালে এসে দেখা যা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসতেছি।
কোথায় যাচ্ছ তুমি?
আমার আব্বা অসুস্থ, আমার যাইতে হবে এখন।
না না, তুমি কোথাও না, আমাকে বাসর ঘরে একা রেখে তুমি কোথায় যাচ্ছ?
সুইটি, আমার আব্বা অসুস্থ, আমার জন্মদাতা বাপ অসুস্থ। ডাক্তার সাহেব, আমার আব্বার এখন কি অবস্থা?
ও, আপনি তাহলে ওনার সন্তান? না, আপনার বাবার অবস্থা খুব একটা ভালো না, ওনার হার্ট ভীষণই দুর্বল। আচ্ছা, আপনি কি জানেন আপনার বাবা দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে আর আপনার জন্য টেনশন করেছে? বেসিক্যালি আপনার জন্য টেনশন করতে গিয়ে ওনার হার্টটা দুর্বল হয়ে গেছে। একটা সময় অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকে, এলাকাবাসী পথচারী হাসপাতালে দিয়ে যায়। আপনি আসলে সন্তান নামের কলঙ্কটা, কুলাঙ্গার সন্তান।
ঠিকই বলছেন ডাক্তার সাহেব, আমি একজন কুলাঙ্গার সন্তান। শুধু এটুকু বলেন, আমার আব্বা সুস্থ হইব তো?
আপনি সবসময় ওনার পাশে থাকবেন, আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। টেস্টের রিপোর্টগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অচিরে ওনাকে বাসায় নিয়ে যেতে পারবেন, কারণ উনি হাসপাতালে থাকতে চান না, ভয় পায়। দেখি বাবা হাতটা, জিহ্বাটা একটু বের করুন। বাহ, আপনার বাবা তো অনেকটাই সুস্থ। আপনি এভাবে আর কিছুদিন টেক কেয়ার করলে আশা করি ইনশাল্লাহ অচিরে সুস্থ হয়ে উঠবেন। আমি কিছুদিন পরে এসে আবার দেখে যাবো। হ্যাঁ,
আমার কাছে এসে বয় বাবা। তুই কি এখনো তোর বাবার উপরে রাগ করে আছিস? বিশ্বাস কর বাবা, আমি যাওলা তো আমি কোনোদিন চাই নাই তুই যাওলা। আমি তোরে বড় ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার বানাইতে চাইছি। সেই সময় তোর মা মরে গেল, তুই তখন খুব ছোট, খালি মা মা করে কাঁদতি। সারাক্ষণ তোরে আমার কোলে কোলে রাখতে হইতো। আমি যখন মাছ বেচতে যাইতাম, তুই আমার সাথে গিয়ে আমার পাশে বসে থাকতি, আমার কোলে ঘুমাইতি। আমি তোরে কইতাম, বাজার বাসায় চলে যাও, নাকে মাছের গন্ধ লাগবো। তুই আমারে কইতি, আব্বা মাছের গন্ধ আমার খুব ভালো লাগে। তুই যখন একটু বড় হইলি, আমি তোর স্কুলে দিলাম। তোর স্কুলে দেওয়ার পরে আমার যে কি খুশি লাগছিল আমি বইলা বুঝাইতে পারবো। কিন্তু তুই প্রথম দিন ক্লাসের মধ্যে সারাক্ষণ কান্নাকাটি করছো। স্কুল ছুটির পরে দৌড়ে আইসে আমার কোলে উঠে কইছে, আব্বা আমি আর স্কুলে যাবো না, আমি তোমারে ছাড়া থাকতে পারুম না। তুই আমারে এত বেশি ভালোবাসতি রে। আমিও তোরে বকাঝকা কইরা মারধর করে স্কুলে পাঠাইতে পারি নাই। একবার তোর জ্বর হইল, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা কইরা কইল টাইফয়েড জ্বর, হাসপাতালে ভর্তি করতে হইল। ডাক্তার যখন তোরে চিকিৎসা করাইতে আসতো, তুই জোরে আমার গলা চাইপে ধরতি। ডাক্তার খুব ভয় পাইতি তুই। তোরে জোর কইরাও হাসপাতালে দিতে পারে নাই, হাসপাতালের বেডে শোয়াইতে পারে নাই। 7টা দিন তোরে আমার কোলের উপরে রাইখা চিকিৎসা করতে রে ভাই। সেই রুইতন তুই কেমনে আমার সাথে সম্পর্ক ছিন্ন করলি রে বাবা? কেমনে তুই কইলি তোর সন্তান বইলা পরিচয় না দিতে? কেমনে পারলি রে বাবা তুই এত পাষাণ হয়ে যাই?
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি আমার মাফ করে দাও। তোমার ছাড়া আমিও ভালো ছিলাম না আব্বা। দিন রাত সারাক্ষণ শুধু তোমার কথা মনে পড়তো। আমি বুঝা গেছি আব্বা, সন্তানের কাছে বাবার ছায়া ছাড়া শান্তির জায়গা আর কোথাও নাই। তুমি আমার মাফ করে দিও আব্বা।